মুমিনের সিফাত হলো যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হয় তখন তার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যায়, জাহান্নামের আযাবের ভয় সৃষ্টি হয়ে যায়। 2 নম্বর গুণ, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। 2 নম্বর গুণ হলো যখন তার সামনে কোরআনের আলোচনা তুলে ধরা হয়, কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, তার ঈমানের পাওয়ার বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের 3 নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে মুমিন মুত্তাকি পরহেজগার, তার 3 নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সে সদা সর্বদা একজনের উপরে ভরসা করবে। তার নাম কি জোরে বলেন? সে সদা সর্বদা যখন মুসিবতের মধ্যে পড়বে একজনের উপরে ভরসা করবে, তার নাম কি জোরে বলেন? আমাদের হায়াতের মালিককে জোরে বলেন, আমাদের মউতের মালিককে জোরে বলেন, আমাদের রিজিকের মালিককে জোরে বলেন। তাহলে মুমিনের 5টা গুণ যদি অর্জন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেন তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন তিনটা পুরস্কারে পুরস্কৃত করব। তাহলে মুমিনের 1 নাম্বার গুণ হলো যখন তার সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তার অন্তরের মধ্যে জাহান্নামের আযাবের ভয় সৃষ্টি হবে। যখন তার সামনে কোরআন কারীমের তেলাওয়াত হয় তখন তার ঈমানের পাওয়ার বেড়ে যাবে। যখন কোন মুসিবতের মধ্যে পড়ে তখন কার উপরে ভরসা করবে জোরে বলেন? মুমিনের এই তিনটা গুণ। আর দুইটা গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন মুত্তাকি পরহেজগার নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়বে। 4 নাম্বার গুণ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। 5 নাম্বার গুণ হলো ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের গুণ কয়টা জোরে বলেন? যেই ব্যক্তি মুমিনের গুণে 5টা গুণে গুণান্বিত হবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা পুরস্কারে পুরস্কৃত করবে? মন থাকবো নি? 3টা। তো মুমিনের 1 নাম্বার গুণ কি?
যখন মুমিনের সামনে আল্লাহ তাআলার নাম নিবে, তখন তার অন্তরের মধ্যে জাহান্নামের ভয় সৃষ্টি হবে। এটা কিসের গুণ? মুমিনের ১ নাম্বার গুণ। ২ নাম্বার গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তার সামনে কোরআনে কারিমের তেলাওয়াত হবে, আল্লাহর আলোচনা তুলে ধরা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা তুলে ধরা হবে, তখন তার ঈমানের পাওয়ার বেড়ে যাবে। ৩ নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সুখে দুঃখে সকাল সন্ধ্যা সদা সর্বদা কার উপরে ভরসা করবে? এটা কয় নাম্বার গুণ? ৩ নাম্বার গুণ। ৪ নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিনের ৪ নাম্বার গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। কথা কার? না হুজুরে বানায় বানা কইতাছে না, বানানোর কোনো সুযোগ নাই। সূরা আনফালের ৯ নাম্বার পারায় সূরা আনফালের ২ নাম্বার আয়াতের তরজমা বলতেছি, ব্যাখ্যা বিশ্লেষণ তো অনেক বিশাল, জুমা কি জুমা বৎসর পার হয়ে যাবে, এই ৫টা গুণের ব্যাখ্যা বিশ্লেষণ শেষ হবে না। ৫ নাম্বার গুণ কি? ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যা দিছি সেখান থেকে তোমরা কি করো? কার রাস্তায় ব্যয় করো? অনেকে মনে মনে কইতাছে হুজুর মনে আছে কালেকশন করবো আজকে। না, আমি কালেকশন কি সারা বছর করে? ৫ নাম্বার মুমিনের গুণ হলো সদা আমি আল্লাহ রাব্বুল আলামিন যা তোমাদেরকে দিছি তা থেকে কি করো? আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করো। অনেকে আবার শুধু দান করতেই থাকে, ঘরের মধ্যে একটু ভালো বাজার করে না, সন্তানদেরকে একটু ভালো পোশাক পরায় না, সন্তানের হাতে 10টা টাকা হাতে দেয় না, এটা না দেয় মসজিদের মধ্যে না দান করে দিচ্ছে। মোহতারাম হাজিরিন, বিষয়টা এরকম নয়, আপনার রুজি থেকে আপনার কামাই থেকে অবশিষ্ট আপনি একটু মসজিদে দিবেন, মাদ্রাসায় দিবেন, ওয়াজ মাহফিলে দিবেন, এতিম বাচ্চাদেরকে সহযোগিতা করবেন। আপনার সংসারের জন্য আপনি যা খরচ করতেছেন এটাও সদকায়ে জারিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যারা পুরুষরা আছি অনেক সময় রাস্তাঘাটে অনেক ভালো মন্দ খাবার খাই, নিজের বিবি সাহেবের কথা মনে থাকে না। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, তারা কই যাইব? আর আমাদের আদত এমন খারাপ, আমরা নিজের বিবিকে একটু ভালো খাওয়াই এটা চাই না, কিন্তু আরেক ঘরের বাবির লেগে ঠিকই কি আনে। এমন মানুষ আসেনি সমাজের মধ্যে, নিজের বউর কথা ভাল লাগে না, কিন্তু আরেকজনের বউর সাথে সে ঘন্টার পর ঘন্টা কথা বলে। জোরে বলেন ঠিক কিনা?
এরকম অভ্যাস ছেড়ে দিতে হবে। আপনি আপনার সংসারের জন্য ব্যয় করবেন। হাদিসের মধ্যে আছে, তুমি যদি তোমার বিবির জন্য যা খরচ করো, এটাই সদকা। তুমি তোমার সন্তানের জন্য যা খরচ করো, এটাই সদকা। তুমি তোমার বাবা মার জন্য যা খরচ করো, এটাই সদকা। মহতারাম হাজরিন, তাহলে মুমিনের গুণ কয়টা? মস্ত থাকতে হবে। মুমিনের গুণ কয়টা? পাঁচটা। ১ নাম্বার গুণ, তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার নাম নেওয়ার সাথে সাথে জাহান্নামের ভয় আসবে। ২ নাম্বার গুণ, তার সামনে কোরআনে কারিমের তেলাওয়াত করলে তার ইমানের পাওয়ার বেড়ে যাবে। ৩ নাম্বার গুণ, সদা সর্বদা সুখে দুঃখে মুসিবতে আল্লাহ তাআলার উপরে ভরসা করবে। ৪ নাম্বার গুণ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। ৫ নাম্বার গুণ হলো এরকম ভাবে আল্লাহ তাআলা তাকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে আল্লাহ তাআলার জন্য দান করবে, খরচ করবে। তাহলে মুমিনের গুণ কয়টা? জোরে বলেন কয়টা? এই সমস্ত গুণাগুণকে আমাদের মধ্যে ফিট করার দরকার আছে না নাই? এই সমস্ত গুণাগুণ আমাদের দেহের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে অবশ্যই অবশ্যই ফিট করার দরকার আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত পাঁচটি বিষয়ে গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।